আলাইকুম। আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। আপনারা যারা বাইক ইউজার, বাইক রাইড করেন, আসলে বাইকের ভালো মাইলেজ আপনি কেমনে পাবেন, চলেন দেখে আসি। আপনাকে চেক করতে হবে সামনের চাকা ফ্রি আছে কিনা, সামনের চাকা পুরোপুরি ফ্রি আছে কিনা চেক করতে হবে। সামনের চাকা অথবা পিছনের চাকা ফ্রি আছে কিনা অবশ্যই চেক করে নিতে হবে। বাইকের এয়ার ফিল্টার, ফুয়েল ইনজেক্টর, আপনার আদারওয়াইজ আপনার বাইকের chain free play, clutch adjustment, এগুলো সব যদি আপনার বাইকে ফ্রি, সব কিছু যদি 100% আপ টু ডেট থাকে, তাহলে আপনি আপনার বাইকের থেকে ভালো পারফরমেন্স পাবেন। ভালো পারফরমেন্স এবং ভালো মাইলেজ পাইতে গেলে আপনাকে যে কাজগুলা করতে হবে, যে কাজগুলা করায় নিতে হবে, সেটা হচ্ছে আপনি আপনার বাইককে সবসময় 100% সামনে এবং পিছনে চেন, ক্লাচ, বাইকের সাউন্ড অ্যাডজাস্টমেন্ট, স্পার্ক প্লাগ, ব্যাটারির পারফরমেন্স, যদি সবকিছু আপনি 100% আপ টু ডেট রাখেন, তাহলে আপনি আপনার মাইলেজ বাইকের থেকে অধিক পরিমাণ মাইলেজ পাবেন। আমি পুরাটাই আপনাদের সাথে শেয়ার করব, বাট আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার বাইকের থেকে অধিক মাইলেজ আপনি কেমনে পাবেন। আমি বাইকের মিটার অন করলাম, দেখেন আমি আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। আমি বাইক স্টার্ট করলাম, স্টার্টটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি বাইকটা স্টার্ট করে দিছি অলরেডি। আমার বাইকের রেঞ্জ ঠিক আছে। আপনারা যেটা করবেন, আমাদের এখানে কিন্তু একটি ইকো মোড শো করে। ইকো মোড রাইডে আপনি যখন বাইক রাইড করবেন, অবশ্যই ইকো মোড রাইডে যদি আপনি বাইক রাইড করেন, আপনার বাইকের থেকে অধিক পরিমাণ মাইলেজ আপনি পাবেন, যা 1 লিটারে 50 কিলোমিটার পাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।